আমরা এখানে আসছি, আমরা নিশ্চয়ই আপনাদের এই বিষয়ে বিশেষ দৃষ্টি রাখব এবং এই সমস্যাগুলো যাতে কেটে যায়। আমরা আশা করি আপনারা অল্প কিছুদিনের মধ্যে একটা দৃশ্যমান অগ্রগতি দেখতে পাবেন। আমরা এ ব্যাপারে যথা ভূমিকা রাখব। আপনার যদি আমরা এরকম যোগ্য নাগরিক তৈরি করতে পারি, এই স্কুল থেকে আরো সচিব, আরো ডাক্তার, আরো ইঞ্জিনিয়ার, আরো হাই অফিসিয়াল সৃষ্টি হবে, এলাকার উন্নয়ন আরো আরো অনেক বেশি উন্নয়ন ঘটবে। সেজন্যই আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাইতে হবে এবং দাঁড় করানোর জন্য, ভালোভাবে দাঁড় করার জন্য কাজ করতে হবে। বিদ্যালয়ের কিছু সমস্যা সব জায়গায় আছে, সব জায়গায় থাকবে, এখানেও আছে। কিন্তু আমাদের জন্য আমাদের যে বিষয়গুলা, শিক্ষক সমস্যা, স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টের কথা বলেছে, যে সমস্যাগুলো আছে, আমাদের সহকর্মী বলেছে উপজেলা শিক্ষা অফিসার, সেগুলো উনি নজর দিবেন এবং আমরা এখানে আসছি, আমরা নিশ্চয়ই আপনাদের এই বিষয়ে বিশেষ দৃষ্টি রাখবো এবং এই সমস্যাগুলো যাতে কেটে যায়। আমরা আশা করি আপনারা অল্প কিছুদিনের মধ্যে একটা দৃশ্যমান অগ্রগতি দেখতে পাবেন। আমরা এ ব্যাপারে যথা ভূমিকা রাখব। আপনাদের আজকে এখানে মায়েরা দীর্ঘ সময় অপেক্ষা করছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ আছেন, আহ তরুণ সমাজের অনেক উপস্থিত থেকেছেন। আমাদের এটা অত্যন্ত শুভ লক্ষণ যে এই প্রতিষ্ঠান থেকে আপনারা ভালোবাসেন এবং এই দেশে ভালোবাসেন বলেই আপনারা এখানে দীর্ঘ সময় অপেক্ষা করছেন। এবং সত্যিকারে আপনারা যে যে আপনাদের অনেকের ছেলে মেয়ে হয়তো উচ্চশিক্ষিত আছে বা আত্মীয় স্বজন উচ্চশিক্ষিত আছে, বড় বড় চাকরি বাকরি করে হয়তো, কিন্তু এটা নিশ্চিত জেগে থাকেন যে এটাকে যদি আপনারা এভাবে নার্সিং করতে থাকেন, আপনার এই সমাজ, এই পরিবার, এই এলাকা আরো সমৃদ্ধ হয়ে যাবে এবং গর্ব করার মতো আপনারা অনেক সূর্য সন্তান এখান থেকে দেখতে পাবেন। এটুকু আমরা বিশ্বাস করতে পারি। সমাজের যেখানেই আমরা জানি যে একটা কথা প্রচলিত আছে, যেখানে মানুষ গুণীজনকে শ্রদ্ধা করতে জানে না, সেখানকার মানুষের উন্নয়ন ঘটে না। আপনারা এখানে গুণীজনদেরকে শ্রদ্ধা করছেন, কৃতজ্ঞতা স্বীকার করছেন এবং শ্রদ্ধেয় আব্দুল মান্নান মহোদয়কে স্মরণ করছেন, ওনার অবদানের কথা স্মরণ করছেন। এটা নিঃসন্দেহে একটা ভালো লক্ষণ। আপনাদের এই এই এলাকার প্রতি আল্লাহ তাআলা আরো সদয় হবেন, আরো অনেক বেশি এরকম এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার অথবা রেলওয়ে ডিজি মহোদয়ের মতো এরকম সন্তানের জন্ম নেবে, এটুকু আমরা বিশ্বাস করার যথেষ্ট কারণ এবং লক্ষণ আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। আপনারা আমাদেরকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে এসছেন, এটা আমাদের চাকরির একটা পার্ট। তারপরে এই কাজটুকু অনেকেই করেন না, আপনারা করে নিয়ে আসছেন। আমরা আপনাদের নিকট আমাদের বিভাগের পক্ষ থেকে আপনাদের নিকট আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এই স্কুলটাকে যাতে আরো সুন্দরভাবে আরো উন্নত করা যায়, আরো উন্নত পরিবেশ সৃষ্টি করা যায়, এ ব্যাপারে আমি আমার সহকর্মীদেরকে বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এটা ব্যাপারে সব সব সময় এটা নজর রাখবো, আপনাদেরকে সেটা কথা দিয়ে যাচ্ছি। অনেক সময় ধৈর্য ধরে অপেক্ষা করছেন, আমরা আর কথা বাড়াবো না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।